Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are fit and fine. So dear student, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালোভাবে তোমাদের প্রিপারেশন তোমরা নিয়েছো। আর মাত্র 2 দিন বাকি রয়েছে তোমাদের পরীক্ষার। সো এই 2 দিন বাকির মধ্যে বা এই 2 দিনের ভিতর তোমরা কিভাবে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো এবং কিভাবে পরীক্ষায় লিখতে হবে, কিভাবে প্রশ্নের ধরন হবে বা কিভাবে তোমরা লিখলে পরীক্ষায় 100-র ভিতর 100 পাবা, এমন স্যারেরা তোমার উপর খুশি হয়ে একটা ভালো মার্ক দিবে। সো সেইগুলো আমি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে ক্লিয়ার করব। এবং কিভাবে তুমি টাইম ম্যানেজমেন্ট করবে, তুমি ক বিভাগে কতটা লিখবে, খ বিভাগে কিভাবে লিখবে এবং গ বিভাগে এবং ঘ বিভাগে তুমি কিভাবে লিখবে, সকল কিছু নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তাহলে অনেক কিছু বুঝতে পারবে এবং পরীক্ষায় একটা ভালো ফলাফল তুমি অর্জন করতে পারবে। সো প্রথমে কথা বলি প্রশ্নের ধরন। প্রত্যেক বিভাগ বাধ্যতামূলক, অর্থাৎ তোমাকে প্রত্যেক বিভাগ থেকে প্রশ্নের উত্তর দিতে হবে। তবে তুমি এখানে তোমার ইচ্ছা মতো প্রশ্নের উত্তর দিতে পারো, তবে প্রত্যেকটা প্রশ্নে বা প্রত্যেকটা বিভাগে তোমাকে কি করতে হবে, টাচ করতে হবে। সো বাংলা প্রথম পত্র HSC 2024 সালের চারটি বিভাগ থাকবে বা চারটি বিষয় থাকবে, সেটা হচ্ছে গদ্য, কবিতা, উপন্যাস এবং নাটক। প্রত্যেকটা বিভাগ থেকে সর্বমোট 11টি সৃজনশীল থাকবে, যেখান থেকে তোমাকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। আবারও বলছি, মোট 11টি প্রশ্নের উত্তর থাকবে বা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে 60টি উত্তর বা 60টি সৃজনশীল উত্তর করতে হবে। সো প্রথমে হচ্ছে গদ্য বা গল্প। গল্প থেকে সেটা হচ্ছে 4টি থাকবে, তোমাকে উত্তর করতে হবে 2টি। আবারও বলছি, গল্প বা গদ্য থেকে থাকবে 4টি প্রশ্ন এবং তোমাকে উত্তর করতে হবে 2টি। পদ্য বা কবিতা থেকে 3টি প্রশ্ন থাকবে, তোমাকে উত্তর করতে হবে 2টি। আবারও বলছি, পদ্য বা কবিতা থেকে 3টি প্রশ্ন থাকবে, তোমাকে উত্তর করতে হবে 2টি। উপন্যাস থেকে 2টি প্রশ্ন থাকবে, তোমাকে উত্তর করতে হবে 1টি। নাটক থেকে 2টি প্রশ্ন থাকবে, তোমাকে উত্তর করতে হবে 1টি। মোট আমাদের 6টি প্রশ্নের উত্তর হয়ে গেছে। আরেকটি প্রশ্নের উত্তর রয়েছে, সেটা তুমি যে কোনো বিভাগ থেকে দিতে পারো, অর্থাৎ এই 4টি বিভাগ থেকে তোমার যে কোনো বিভাগ থেকে ভালো লাগলে তুমি দিতে পারো। আমার কথা এখন হচ্ছে তুমি কিভাবে দিবে বা কিভাবে লিখলে তুমি একটা ভালো মার্ক পাবে। দেখো, উপন্যাস এবং নাটক মিলে যেহেতু 4টি প্রশ্ন হয়, তুমি এখান থেকে মোটামুটি 3টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ এখানে স্বল্প অর্থাৎ স্বল্প পড়ায় অনেক লাভ, অর্থাৎ তুমি অল্প পড়ে 3টি সৃজনশীল দিতে পারতেছো, তার মানে তোমার এখানে কমন থাকতেছে। আর তুমি যদি গল্প এবং কবিতা পড়তে যাও তাহলে দেখা যাচ্ছে এখানে মোটামুটি 60টা করে রয়েছে, তো 60টার ভিতর তোমার কমন নাও পড়তে পারে। এই জন্য তুমি এখানে 4টি প্রশ্ন থাকবে, তুমি 3টি দিয়ে ফেলবা, তাহলে তোমার এখানে অর্ধেক হয়ে গেছে। আর বাকি 4টি তুমি এখান থেকে অর্থাৎ গদ্য থেকে 2টি দিবা আর পদ্য থেকে 1টি দিবা, তাহলে তোমার বাকি অংশ কিন্তু ফুল ফিল হয়ে যাবে। এভাবে লিখলে তুমি একটা পরীক্ষা ভালো মার্ক পাবা এবং পেতে পারো, কারণ পদ্য বা কবিতা থেকে অনেক কঠিন হয়ে থাকে, অনেক স্টুডেন্ট তখন কি করতে পারে না, বুঝতে পারে না, যার জন্য এখান থেকে দেওয়া অনেক কঠিন হয়ে পড়ে। যার জন্য আমি বলবো বা আমার সাজেশন থাকবে, তোমরা গদ্য থেকে 2টি দিবা, পদ্য উপন্যাস থেকে মোটামুটি 3টা দিবা, ঠিক আছে? আর হচ্ছে পদ্য বা কবিতা থেকে একটি দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের মোটামুটি 60টা হয়ে যাবে এবং তোমরা একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে। এখন কথা হচ্ছে তুমি কিভাবে লিখবে এবং টাইম ম্যানেজমেন্টটা তুমি কিভাবে করবে সেটা যদি এখন দেখি। সো আমাদের গ বিভাগে থাকবে কি কি থাকতে পারে সেটা আমরা যদি একটু দেখি, যে আমাদের গ বিভাগে কি কি থাকবে সেটা আমরা দেখব। সেটা হচ্ছে অপরিচিতা থাকতে পারে, বিলাসিতা, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি, 52 দিনগুলো এবং রেইনকোট। সো এখানে আমি একটা কথা বলতে চাই, 2023 সালে যে প্রশ্ন এসেছিল বা যেই বিভাগ থেকে প্রশ্ন এসেছিল সেইটি বাদ দিয়ে তোমরা সবগুলো পড়বে, তাহলে তোমাদের কমন পাওয়ার নিশ্চয়তা বেশি থাকবে। সো খ বিভাগে থাকবে সেটা হচ্ছে সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারাই মনে পড়ে, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তির কথা বলছি। সো এগুলোর ভিতর থেকে যেটা 2023 সালে এসেছিল সেটা বাদ দিয়ে সবগুলো পড়বা এবং তোমাদের কমন থাকবে 100% এবং তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবে। সো এটা গেল আমাদের গল্প এবং কবিতা থেকে, এবং আমাদের রয়েছে এবার নাটক এবং উপন্যাস থেকে। সো লাল সালু তোমরা পড়ে নিবা। এখানে লাল সালু এমনভাবে পড়বা, অর্থাৎ যেই কোনোভাবেই প্রশ্ন করুক না কেন তুমি যেন এখানে কমন পাও এবং এখান থেকে প্রশ্ন উত্তর বেশি করে দেওয়ার চেষ্টা করবে। তারপর ঘ বিভাগে রয়েছে সিরাজউদ্দৌলা। এই নাটকটা তুমি ভালো করে পড়বা, যাতে করে তুমি এখান থেকে এমনভাবে পড়বা যাতে করে যেইভাবেই প্রশ্ন করুক, প্রশ্নকর্তারা অনেক ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করবে যাতে করে তোমার কঠিন হয়, বাট তুমি এমনভাবে পড়বা, মানে তুমি নিজেকে এমনভাবে প্রস্তুত করবা বা তৈরি করবা যাতে করে তুমি এখান থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে পারো, অর্থাৎ এই দুটি মিলে, ঠিক আছে? আশা করি তোমরা এখান থেকে ভালোভাবে প্রস্তুতি নিয়েছো। এবার আসো তুমি কিভাবে লিখবে এবং কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে। তো সৃজনশীল প্রশ্নের কাঠামোটা 4 ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে জ্ঞানমূলক, অর্থাৎ এখানে আমাদের 1 নাম্বার থাকে অনুধাবনমূলক এবং প্রয়োগমূলক এবং উচ্চতার দক্ষতামূলক। সো আমরা এটা ক্লাস 6 থেকেই পড়ে আসতেছি, আমাদের এটা মাথায় থাকা উচিত এবং এইভাবে লেখা উচিত। অর্থাৎ প্রথমে তোমাকে জ্ঞানমূলকের জন্য লিখতে হবে, তারপর অনুধাবন করতে হবে, তারপর প্রয়োগমূলক এবং হচ্ছে উচ্চতা দক্ষতামূলক। এইভাবে তোমাকে সৃজনশীলটা সাজিয়ে লিখতে হবে যাতে করে তুমি ফুল মার্ক পেতে পারো। এখন কথা হচ্ছে তুমি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে এবং কত পৃষ্ঠা লিখবে বা কত পৃষ্ঠা লিখলে তুমি একটা ফুল মার্ক পাবে, সেই বিষয়টা যদি আমি একটু দেখাই। সো যেটা জ্ঞানমূলক রয়েছে সেটা এক লাইনে লেখার চেষ্টা করবে বা এক কথায় লেখার চেষ্টা করবে, সেটা 1 থেকে 2 লাইন হতে পারে। এটার জন্য তুমি সর্বোচ্চ 1 মিনিট ব্যয় করবে। তারপর হচ্ছে অনুধাবন। অনুধাবনে তোমার মান থাকবে হচ্ছে 2 এবং তুমি এখানে প্যারা করবা 2টি, মানে হচ্ছে 2 লাইনে লিখতে পারো, অর্থাৎ 2টি প্যারার মাধ্যমে তুমি এখানে অনুধাবনটা শেষ করতে পারো। এই অনুধাবনের ভিতর তোমার কিন্তু আবার জ্ঞানমূলকও নিয়ে আসতে হবে যাতে করে তুমি 1 পাও এবং ব্যাখ্যার জন্য তুমি আর 1 পাও। সো এখানে তোমাকে টাইম ব্যয় করতে হবে 3 থেকে 4 মিনিট, অর্থাৎ তুমি এখান থেকে সময় দিবা 3 থেকে 4 মিনিট। আবার রয়েছে জ্ঞানমূলক।
সরি, এটা জ্ঞানমূলক হবে না, এটা প্রয়োগমূলক হবে, ঠিক আছে? সো প্রয়োগমূলকে আমার মান থাকবে হচ্ছে 3। এখানে তুমি 3টি প্যারা করতে পারো বা 3টি লাইন লিখতে পারো। সো এখানে তুমি সময় দিবা থেকে 6 থেকে 7 মিনিট। আবারও বলছি, প্রয়োগমূলকে তুমি 3 থেকে 3টি লাইন বা প্যারা করতে পারো এবং এখানে সময় দেওয়া হচ্ছে 6 থেকে 7 মিনিট। তারপরে রয়েছে সেটা হচ্ছে উচ্চতর দক্ষতা। সো উচ্চতর দক্ষতায় তোমার মান থাকবে হচ্ছে 4। এখানে তুমি 3 থেকে 4টি প্যারা করতে পারো অথবা 3 থেকে 4টি লাইনে লিখতে পারো এবং সময় দিবা 8 থেকে 9 মিনিট। মোটামুটি তোমার একটি সৃজনশীল লিখতে যেন 18 থেকে 21 মিনিট হয়ে যায়, তার বেশি যেন না হয়। এই জন্য অবশ্যই তুমি ঘড়ি সঙ্গে নিয়ে যাবা এবং যদি পরীক্ষা কেন্দ্রে ঘড়ি থাকে তো ভালো কথা, আর যদি না থাকে অবশ্যই সঙ্গে করে ঘড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করবা এবং প্রত্যেকটা সৃজনশীল তুমি 18 মিনিট থেকে 21 মিনিটের মধ্যে শেষ করার চিন্তা ভাবনা করবা। এতে করে তোমার প্রত্যেকটা সময় টাইম ম্যানেজমেন্ট করতে পারবা এবং তুমি সকল প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবা। আবারও দেখা যাচ্ছে তুমি অনেক সময় দেখা যাবে একটা প্রশ্নের উত্তর অনেক আগে লিখতে পারবা এবং অনেকটা টাইম সেভ করতে পারবা। আবার অনেক এমন কিছু প্রশ্ন পাবা যে প্রশ্নের উত্তর লিখতে গেলে একটু 21 মিনিটের বেশি সময় লাগবে, কিন্তু তোমার টার্গেট থাকবে যেন 18 থেকে 21 মিনিট সময় হয়। এভাবে লিখলেই তুমি কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে পারবা এবং সুন্দর করে লিখতে পারলে তোমাকে কিন্তু স্যারেরা অনেক ভালো মার্ক দিবে এবং তুমি একটা ভালো রেজাল্ট ফলাফল অর্জন করতে পারবা। সো এখানে আমার উপদেশ থাকবে অবশ্যই তোমরা প্রশ্নের এই 4টি ধাপ অনুসরণ করবে। তুমি যদি ক নাম্বার লিখো অবশ্যই জ্ঞানমূলক দিবা, খ নাম্বার লিখলে ওই খ নাম্বারের ভিতর আবার তোমাকে জ্ঞানমূলক এবং অনুধাবনের জন্য লিখতে হবে। আবার যখন তুমি প্রয়োগমূলক লিখবা, এই প্রয়োগমূলকে আবার তোমাকে জ্ঞানমূলক দিতে হবে, অনুধাবনমূলক দিতে হবে, তারপরে প্রয়োগমূলক দিতে হবে। এবং তুমি উচ্চতার দক্ষতা যখন লিখবা তখন আবার তোমাকে জ্ঞানমূলক নিয়ে আসতে হবে, অনুধাবন লিখতে হবে, প্রয়োগমূলক লিখতে হবে এবং উচ্চতার দক্ষতা দিতে হবে। সো এইভাবে তোমরা কিন্তু অনেক সুন্দর করে লিখতে পারো। এখন কথা হচ্ছে পরীক্ষার খাতায় তুমি কিভাবে নিজের লেখাটা প্রেজেন্টেশন করবা। সো তোমার প্রত্যেকটা বিভাগে সিরিয়াল নাম্বার থাকতে হবে, অর্থাৎ সিরিয়াল অনুযায়ী লিখলে অনেক ভালো হয়ে যায়। আবার তুমি যদি এলোমেলো করো তাতেও কোনো সমস্যা নেই, তবে সিরিয়াল ভাবে লেখার চেষ্টা করবা। এখন কথা হচ্ছে তোমার যদি এটা খাতা হয় তাহলে তুমি জাস্ট একটা সুন্দর করে বর্ডার দিবা। অনেকে স্কোয়ার বর্ডার দিতে পারে, আবার অনেকে জাস্ট রাইট অ্যান্ড লেফটে বর্ডার দিয়ে দেয়। এখন কথা হচ্ছে তুমি যে প্রশ্নের উত্তর লেখো সেই প্রশ্নের নিচে অবশ্যই তোমাকে কি করতে হবে, আন্ডারলাইন করে দিতে হবে। এবং তুমি কি করবা, যে প্রশ্নের উত্তরগুলো লিখবা লেখার পর অবশ্যই তুমি একটা আঙ্গুল অথবা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি তুমি কি করবা, ফাঁকা রাখবা। আবার দ্বিতীয় প্রশ্নের উত্তর যদি লিখবা তখন আবার প্রশ্নের উত্তর লিখে আবার কি করবা, সাইন পেন দিয়ে অথবা কালার পেন দিয়ে কি করবা, মার্ক করে দিবা। কেন বললাম মার্ক করতে, সেটা হচ্ছে কারণ আমরা প্রত্যেকটা লেখা লিখবো, এখানে হচ্ছে প্রত্যেকটা লেখায় কালো কালি হয়ে থাকবে, যার মাধ্যমে প্রত্যেকটা টিচার কিন্তু বুঝতে পারবে না। তুমি যদি আন্ডারলাইন করে দাও তাহলে বুঝতে পারবে যে টিচারটা তুমি এখানে কিছু লিখেছো, কারণ এটা হাইলাইট হয়ে যাবে এবং টিচারের চোখে পড়বে। সো টিচারটা বুঝতে পারবে তুমি অনেক গুছিয়ে লিখেছো, সুন্দর করে লিখেছো। এই জন্য তুমি যখন ফেল করবা তখন কিন্তু টিচার তোমাকে পাশ করানোর চেষ্টা করবে। কেন করবে সেটা বলি, অনেকে বলে যে স্যারেরা হাতের লেখার জন্য 5 মার্ক দেয়। এখন কথা হচ্ছে তুমি 32-এ যদি পাস হয়ে থাকে 5 মার্ক, আর তুমি পেয়েছো হচ্ছে কত 28, তাহলে টিচাররা কিন্তু তোমাকে এই 5 মার্ক আরও এক্সট্রা তোমাকে দিয়ে দিবে। এই 5 মার্ক আর 28 মার্কে মহিলে মোট হচ্ছে কত? 32, তখন তুমি কিন্তু পাস করতে পারবা। কিন্তু তুমি পেয়েছো হচ্ছে 25 মার্ক এবং তাহলে টিচার তোমাকে দিবে কত? 5 মার্ক। তাহলে 25 আর 5 যোগ করলে কত হয়? 30। তুমি কিন্তু আর পাস করতেছো না। সো তোমাকে অবশ্যই এমনভাবে সৃজনশীলগুলো অ্যান্সার করবা যাতে করে তোমার 28 অ্যান্সার থাকে এবং তুমি 5 মার্কটা যেন টিচারের কাছ থেকে নিতে পারো। আর এর চেয়ে যদি ভালো করতে পারো তাহলে তো ভালো কথা, এবং একটা ভালো ফলাফল নিয়ে আশা করি তোমরা একটা ভালো ফলাফল অর্জন করতে পারবা। সো ভালোভাবে পরীক্ষা দিবা এবং প্রত্যেকটা সৃজনশীল সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবা ধাপে ধাপে, এবং তোমাদের যতগুলো সাবজেক্ট রয়েছে আমি আশা করি যতটুকু পারবো অবশ্যই তোমাদের সাজেশন দিয়ে সহযোগিতা করবো। সো পরবর্তী সাজেশনগুলো পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো thank you very much.